Morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো থাকি। আর সকাল সকাল আজকে বাবার পুজো দিয়ে এলাম, একদম ফাঁকায় ফাঁকায়। তো তোমাদের সাথে তো আর সেটা শেয়ার করা সম্ভব নয়, যারা জানো তারা সবাই জানবে যে কোনো ঠাকুরের মন্দিরেই ফোন অ্যালাউ হয় না। তো যাই হোক, দর্শন পেতে গেলে অবশ্যই বাবার স্থানে এসে বাবাকে দর্শন করতে হবে। তো যাই হোক, তবু যেটুকু পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে, ওইটুকু দেখেই আশা করি তোমরা আনন্দ পাও, ভালো লাগে। তো কালকের একজন দিদিভাই দেখলাম আমার ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে, যাই হোক অসংখ্য ধন্যবাদ তাকে। তো চলো এইভাবেই সারাটা দিন আজকে কাটবে, কারণ বাড়ি ফিরতে ফিরতে রাতই হবে। তো কোথায় যাচ্ছি আজকে আর সেরকম কোথাও যাব না, বাবার মন্দিরটা ঘুরবো চারদিকটা, দেখি যদি সম্ভব হয় যেটুকু পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো সঙ্গে থাকো। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো একটু সাজটা মনে হয় বেশি হয়ে গেছে, জানি না। তো চলো, পুটকে এখনো ঘুমোচ্ছে, ওকে রেডি করাবো। এই যে ঘুমোচ্ছে। আর সকালবেলা সবাই বাবার পুকুরে স্নান করে আজকে তোমার বাবার পুজো দিয়ে এলাম। তো চলো, পুজো অনেকক্ষণ হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। তো সঙ্গে থাকো, একটু চাটাগুলো খাবো এখন। চলো পরে আবার ফিরে আসছি। বন্ধুরা যারা এসেছো তারা তো জানবেই এটা হচ্ছে বাবার পুকুর। এই পুকুরেই আজকে আমরা স্নান করে পুজো দিয়েছি। এটা হচ্ছে দুধ পুকুর, এই যে বাবার পুকুর। এই পুকুরে স্নান করলে সমস্ত রোগ বাবার কৃপায় সেরে যায় গো। হ্যাঁ, মা নিয়ে পাপড়টা চলো খেয়ে নি। আর ট্রেনে উঠে পড়েছি দেখো, এটা তারকেশ্বর স্টেশন, এখনো সবে ট্রেনটা এলো, হাওড়া যাওয়ার ট্রেন এটা। তো আর কি ঘোরা হয়ে গেল, দুদিনের ঘোরা, বাবার দর্শন, আবার বেলায় ভালোভাবে পুরো বাবার দর্শন পেলাম। সকালে পুজো যখন দিয়েছি ডেস্কটা দিয়ে দিয়েছিল, অত সকালে সাড়ে ছটায় তাও ডেস্ক দিয়ে দিয়েছিল। আর একটু দেরি হলো, হোটেলের ম্যানেজারটা এলো, মানে আমরাও গেলাম পুজো দিতে, বাবাকে তখন ওটা পরিয়ে দিল।
মানে খারাপই লাগছিল। যাই হোক, কি করবো, কিছু করার নেই, বাবার ইচ্ছেতেই সব হয়। কিন্তু বেলায় যে দর্শনটা পেলাম, পরিষ্কার বিশ্বাস করো পুরো বাবার দর্শন পেলাম, খুব ভালো লাগলো দেখতে। তো যাই হোক, আর মন্দির বাবার দুধ পুকুর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার বাড়ি যাওয়ার পালা, সেই একঘেয়েমি জীবন, কিছু করার নেই। তো চলো, জীবনের ছন্দে তো ফিরতেই হবে, একই জীবন তো হবেই, তাই না? আমাদের জীবন মানেই তো জীবনের ছন্দে পরিস্থিতির সাথে আমাদের সবাইকে নিয়ে সামলে চলতে হয়। তো চলো, এইভাবেই জীবন, এরই নাম জীবন, সংসার যাই বলো। তো চলো, ট্রেনটা ছাড়বে মিনিট দশেক বাদে। আর খাওয়া দাওয়া তো দেখলে, সকালে টিফিন করেছি কচুরি তরকারি, বেলায় ভাত মাছ খেলাম, খেয়ে একদম ট্রেনে উঠে পড়েছি। এখন কিছুক্ষণ স্টেশনে বসেই ছিলাম। তো ট্রেনটা আগের ট্রেন একটা হাওড়া দিয়ে দিয়েছিল, কিন্তু এখন এই ট্রেনটা একদম এখান থেকে ছাড়বে বলে এটার জন্য অপেক্ষা করছিলাম। তো হাওড়ায় ঢুকতে ঢুকতে এক ঘন্টা দশ পনেরো মিনিট হবে হয়তো। তা যদি মাঝখানে আসতে পারি আসবো, না হলে হয়তো সেই বাড়ি গিয়েই তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, আর কি, তোমরাও আমাকে সঙ্গ দিলে, আমার সাথে ছিলে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর কি, চলো পরে আবার আসছি।
আরে এই
হ্যাঁ নে বাবা, হাত থেকে নে, এই ওকে ধর ধর ধর, আগে ধর ওকে, তারপর জল খাওয়া। আমার কাছে দিয়ে না তো। ভালো পেয়ারাটা।
হ্যাঁ, তুমি খাওনি?
হুম, দাঁড়িয়ে পড়লো মন্দিরে।
তোমার কেমন লাগে?
বসবো তো,
হ্যাঁ বসো।
এবার বাড়ি ফেরা করবো।
হ্যাঁ ব্যাগটা তোলো, তুলে পায়ে বসো।
হয়ে গেল ঘোরা। হ্যাঁ,
বাবা ওই যে
শান্তি।
এসি বাস সবসময় শান্তি, যে যেদিকেই বসো।
সেই হ্যাঁ, তুই তো তাও জানলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
কেউ যদি দাঁড়িয়ে কেউ যদি দাঁড়িয়েও যায় মোটামুটি একটু আরাম।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো। হ্যাঁ
তুই খাওয়ালি?
হ্যাঁ আমি খাওয়ালাম।
ও খাওয়ালি।
নো, চললে কেন?
ধরতে পেরেছিস?
হ্যাঁ পেরেছি ধরতে।
হ্যাঁ,
দেখ তোমার চাটা একবার দেখো। আটটায় চলো খেয়ে নিই লেমন টি।
তো বন্ধুরা চলে এলাম একদম বাড়ি ফিরে এসে তোমাদের সাথে দেখা, কারণ রাস্তায় আর কোথাও বেরোই মানে না বেরিয়ে বাস থেকে টানা একদম মেন রোডে নেবে, ওখান থেকে রিক্সা ধরে তারপর চলে এলাম বাড়ি। অনেকক্ষণই এসেছি, সব কাজ হয়ে গেছে, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, নিজেও ফ্রেশ হয়েছি, মেয়েদেরও ফ্রেশ করেছি। আর তোমাদের দাদাভাইকে একটু মুড়ি আনতে বললাম, একটু মুড়ি খাবো এখন তো, আর চা খাবো। মেয়ে সন্ধ্যে দিয়ে ঠাকুর বাসন মাজছে। তো চলো পুটকেকেও খাওয়ানো হয়ে গেছে, সবই হয়ে গেছে। দেখো দেখো ঘর পুরো খালি, এই যে বালতিতে রেখেছি কিছু ভেজানোর, কিছু ভেজানোও হয়ে গেছে কাপড় চোপড় এসে, আবার রাত্রে কিছু ভেজাবো আর কিছু গামলায় রাখলাম। তো এই তো ব্যাপার, এই যে পুটকে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখো মেয়ে ঠাকুরের বাসন মাজছে, এই যে ঠিক আছে, এই যে ঠাকুরের বাসন মাজছে। আর আমি এখন এই ইন্ডাকশানটা এনে জল করবো, সব খাবার জল, ফ্লাক্সের জল, তারপর বোতলটা ফোটাবো, বোতলটা মেজে রাখলাম। তো কাজ তো আছেই মোটামুটি টুকটাক। চলো সংসারে আবার লেগে পড়ো, সঙ্গে থাকো। চলো আর কি, আবার পরে ফিরে আসি। তো গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের শুভ সন্ধ্যাটা জানানো হয়নি, সেজন্য শুভ সন্ধ্যা জানিয়ে আমার ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এই যে দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মেয়ে সন্ধ্যা দিয়ে দিল। মেয়েই হাতে হাতে সব জামা কাপড়গুলো গুছিয়ে দিল গো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে বাবার প্রসাদ, দেখ প্রসাদ টেবিলে আছে, এটা হচ্ছে ওইখানে রাখবো, কালকে স্নান করে তারপর প্রসাদটা খাবো। তো চলো এই তো ব্যাপার আর কি, তোমরা সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসা যাক। বন্ধুরা রেস্ট নেওয়ার পর তোমাদের সামনে এসেছি। এই যে এই আমগুলো না কিনে এনেছি, আর এখন একটু দেখো যেহেতু শনিবার কি খাবো নিরামিষ, সেই লুচি, সাদা আলু আর আম দিয়েই হয়ে যাবে। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, পুটকে তো খেয়ে ঘুমিয়েই পড়েছে। চলো আমরাও খুব ক্লান্ত, আজকে এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।